এই মুহূর্তে কোচবিহারে নজর রাখতে হচ্ছে, কারণ এই যে ভোটের দিন ঘোষণার আগে থেকে বাম কংগ্রেস নিজেদের মধ্যে একটা আসন সমঝোতা নিয়ে কথা বলছিল যে তারা বারংবার মিটিং করছেন, সেটা কিন্তু কোথাও গিয়ে প্রার্থী ঘোষণার সময় খুব একটা দেখা যাচ্ছে না। কোচবিহারের অবস্থায় দেখুন না, কোচবিহারের প্রার্থী কিন্তু কংগ্রেস দিয়ে দিয়েছে। কোচবিহারে কংগ্রেস প্রার্থী লড়বেন পিয়া চক্রবর্তী রায়চৌধুরী। আর এই কেন্দ্রে আগেই বামেরা প্রার্থী ঘোষণা করে দিয়েছিল, মনোনয়ন জমা দিয়েছেন ফরওয়ার্ড ব্লক প্রার্থী নীতিশ চন্দ্র রায়। একই কেন্দ্রে দুই জোট সঙ্গী প্রার্থী দেওয়ায় জট আরো খানিকটা বেড়ে গেল। আমি এই বিষয়ে সরাসরি কথা বলবো, কোচবিহার থেকে সুমন কল্যাণ ভদ্র রয়েছেন। সুমন, সবাই যদি প্রার্থী দিয়ে দেয় তাহলে তাদের যে কারণে এই জোট, যে সাধারণ মানুষকে যে বার্তা তারা দিতে চাইছিলেন যে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন, তাহলে ভোটটা গিয়ে কাকে দেবে?
দেখো, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু কোচবিহার যে সিটটা, এই সিট কিন্তু আগাগোড়াই ফরওয়ার্ড ব্লক, অর্থাৎ বামফ্রন্টের যে প্রধান শরিক, তিনি ফরওয়ার্ড ব্লক, তারাই কিন্তু এই জায়গায় আগাগোড়াই প্রার্থী দিয়ে আসছে। গত বছরও কিন্তু এখানে যেভাবে লড়াইটা হয়েছিল, সিপিএম বামফ্রন্ট সকলে মিলে ফরওয়ার্ড ব্লকই দেয়, লড়াইটা হয়েছিল সিপিএম বামফ্রন্ট। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই জায়গায় গতকালকেই কংগ্রেস তার প্রার্থী দিয়ে দেয়, ফলে বাম কর্মীদের মধ্যে কিন্তু একটা দ্বিধা বিভক্তর একটা ব্যাপার রয়েছে, কংগ্রেস কর্মীদের মধ্যে একটা দ্বিধা বিভক্ত ব্যাপার রয়েছে। তারাও কিন্তু এখানে আশা করছিলেন যে এখানে জোট হবে, জোটবদ্ধভাবেই তারা লড়াই করবেন। কিছুদিন আগেও আমরা সেটা লক্ষ্য করেছিলাম যে একইভাবে কর্মসূচি চালাচ্ছেন, কিন্তু হঠাৎ করে এই যে ঘটনা ঘটে গেল, এটাতে কিন্তু কোথাও যেন একটা বড়সড়
কিন্তু এখানে আসন সমঝোতা হলো না কেন, মানে কারণটা কি সেটা কি সামনে আসছে?
দেখো, এটা একটা এমন হতে পারে যে ফরওয়ার্ড ব্লক যেখানে দাঁড়াচ্ছে, অর্থাৎ সিপিএম ছাড়া যে সমস্ত আসনগুলো হচ্ছে সেই জায়গাগুলোতে কংগ্রেস তাদের প্রার্থী দিচ্ছে এবং সেই জায়গার মধ্যে কোচবিহার একটা ফরওয়ার্ড ব্লকের আসন, ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কংগ্রেসের জোট হতে চাইছে না, এটা এমনটা হতে পারে। কারণ এই আসন কিন্তু বামফ্রন্টের এবং বামফ্রন্টের হয়ে ফরওয়ার্ড ব্লকই দাঁড়ায়, কংগ্রেসের কিন্তু কোনোভাবেই যদি আসন সমঝোতা হয়ে থাকে তাহলে কিন্তু এই জায়গায় প্রার্থী দেওয়ার কথা ছিল না। মনে করা হচ্ছে যে সিপিএম যেখানে যেখানে রয়েছে হয়তো সেই জায়গাগুলোতে হয়তো অ্যাডজাস্টমেন্ট একটা করতে পারে কংগ্রেস, কিন্তু অন্যান্য বাম শরিকদের সঙ্গে সেই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু হচ্ছে না। কোচবিহারের এই আসন দেওয়াটা কিন্তু কার্যত সেই দিকে কিন্তু ইঙ্গিত দিচ্ছে।
বেশ, নজর থাকবে। ধন্যবাদ সুমন।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।